এই ভাইটারে একজন দেখা বলছে যে ওনারা টাকা পয়সা দিয়ে লাভ কি, উনি তো বাঁচবে না। তা আসলে এই কথাটা বলা ওনার ঠিক হয় না, আমি ওনারে পরে বুঝাই বলছি, হয়তো বা বুঝতে পারছে বিষয়টা। কে বাঁচবে কে মরবে সেটা আমরা কিন্তু কেউ জানি না, কেউ বলতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। এই ভাইটার চিকিৎসার জন্য লন্ডন প্রবাসী এক ভাই এই যে ২০,৮২০ টাকা আমার ব্যাংকে পাঠাইছিল, সেই টাকাটা উঠাই নিয়ে আসছি। আজকেই উনি কিন্তু রাজশাহী যাবে চিকিৎসার জন্য। তো এই ২০,৮২০ টাকা আমি ওনার কাছে আগে বুঝাই দেই। তাহলে আমরা এই পর্যন্ত আপনার কাছে মোট কয় টাকা দিতেছি? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০, ৫ ৬ ৭ ৮, এই যে ৮২০ টাকা।
30,000, 30,820 টাকা
তাহলে মোট ৩০,৮২০ টাকা নিয়ে আপনি রাজশাহী যাবেন।
রাজ্যে যাচ্ছে।
হ্যাঁ, এই টাকাটা আপনি একটু গুইনা দেখেন তো ঠিক আছে কিনা। আমরা তো গুইনা দিলাম, তারপরেও দেখেন, গুইনা দেখেন। ওনার একটা হাত নাই, উনি গুনতে পারবেন না, এই জন্য ওনার ওয়াইফের কাছে দিলাম। জোরে গনেন, জোরে। তাহলে ২০,৮২০ টাকা আপনারা বুঝে পাইছেন?
জি ভাইয়া, মোট 30,000 30।
এটা হচ্ছে লন্ডন প্রবাসী এক ভাই দিছে, তার জন্য এবং তার পরিবারের জন্য একটু দোয়া করবেন, এবং আপনাদের পাশে যারাই দাঁড়াইছে এই পর্যন্ত সবার জন্য একটু দোয়া করবেন।
জি জি ভাইয়া, আহ জি ভাইয়া। আর আমার কাছে কিছুই ছিল না, আমি মনে করছিলাম যে আমি আর রাজশাহী যাইতে পারবো না, চিকিৎসা হইতে পারবো না। আপনাদের দোয়াই ধরো আমি 7টার দিকে রাজশাহী যাব।
আজকে সন্ধ্যা ৭টায় ট্রেন আছে, আজকে সন্ধ্যা ৭টায় ট্রেনে কিন্তু উনি রাজশাহী যাবে চিকিৎসার জন্য।
হ্যাঁ, চিকিৎসার জন্য আমার জন্য একটু দোয়া করবেন,
আপনারা সবাই এই ভাইটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। যে অবস্থা দেখতেছেন, এখানে বলার কিছু নাই, ওনার যে অবস্থা। আচ্ছা, ওনার একটা চেয়ার দেন, চেয়ার নাই, চেয়ার দিয়ে একটু বসান। কি অবস্থা, হয়তো দাঁড়ায় থাকতেও কষ্ট হয়। আরে আস্তে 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 দাঁড়ান, দাঁড়ান, একটু বসান, আপনি এখানে বসান।
আমার জন্য আপনারা একটু দোয়া রাখেন ভাই, আমি যেন সুস্থভাবে যেন চলে আসতে পারি ভাই।
ইনশাল্লাহ আপনার জন্য হাজার হাজার লাখ লাখ মানুষ দোয়া করতেছে, আপনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই আমরা সবাই চাইতেছি।
জি জি ভাইয়া।
অনেকে এটা দেখে হাসাহাসিও করছে, আমি এগুলো আর বলতে চাই না। তো কখনো মানুষের ইয়ে নিয়ে হাসাহাসি করা ঠিক না। প্রত্যেকটা মানুষ সৃষ্টি করছে আল্লাহ, এবং আল্লাহ তাদের বিপদ আপদ সব কিছু কিন্তু আল্লাহই দেখে।
আমি এই রোগে কিন্তু এরকম, তাছাড়া আমি হলো এরা।
বিড়ি সিগারেট খান?
জি না ভাই, আমার রোগে এরম রোগা।
ঠিক আছে, আপনি নামাজ কালাম পড়বেন, ঠিক আছে, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আর এই যে আপনার স্বামীর জন্য নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করবেন।
জি ভাইয়া, জি
আর আজকে আপনারা রাজশাহী যান, যায় ডাক্তার দেখান, দেখানোর পরে কি হয় না হয় আমাদের পরে আয়সা আবার জানাবেন বিস্তারিত। চিকিৎসা শেষ করে আয়সা তারপরে আমাদের জানাবেন। আর এখন তো ৩০,০০০ টাকার উপরে আপনি পাইলেন, হ্যাঁ, এই দিয়ে সুন্দরভাবে চিকিৎসা হয়ে যাবে না, পরীক্ষা নিরীক্ষা যা দেয় সব কিছু করাবেন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি হবে, হ্যাঁ হবে।
তাহলে ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইলো আপনাদের জন্য।
জি।
আর আজকে তাহলে সন্ধ্যায় চলে যান রাজশাহী, হ্যাঁ?
জি ভাইয়া, জি।
আচ্ছা, তাহলে ভালো থাকেন, হ্যাঁ?
আমার জন্য আপনারা একটু দোয়া রাখেন ভাই।
হ্যাঁ অবশ্যই। আর এই যে আপনার বিপদের সময় যারা পাশে দাঁড়াইছে সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
জি, সবাই ভালো থাকুক।
আচ্ছা, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, জি ভাইয়া।